টাকা, পয়সা, টাকা, পয়সা, টাকা, পয়সা, টাকা, পয়সা, পয়সা। ওই একজন বাদ, পিছন থেকে চলে আসো। একজন বাদ, পা চলে এসছে দাগের বাইরে। টাকা, পয়সা, পয়সা। দুজন বাদ হয়ে গেছে, চলে আসো পিছন থেকে। দুজন বাদ, আর রইলো আর এই কজন। দেখা যাক কে শেষ পর্যন্ত টিকে থাকতে পারে এবং জিতে নিতে পারে এক হাজার টাকা। টাকা, পয়সা, টাকা, পয়সা, টাকা, টাকা, পয়সা, পয়সা। তিনজন বাদ হয়ে গেছে, বেরিয়ে চলে আসো পিছন থেকে। একসাথে তিনজন বাদ হয়ে গেছে, দেখা যাক কে টিকে থাকতে পারে শেষ পর্যন্ত। টাকা, পয়সা, পয়সা, টাকা, পয়সা। বাদ হয়ে গেছে, সামনের থেকে চলে যাও। আর রইলো এই কজন, দেখা যাক কে শেষ পর্যন্ত টিকে থাকতে পারে আর জিতে নিতে পারে এক হাজার টাকা। টাকা, পয়সা, পয়সা। বাদ হয়ে গেছে, পিছন থেকে চলে আসো। পা চলে এসছে তোমার টাকার দিকে। টাকা, পয়সা, পয়সা, টাকা, টাকা, পয়সা, টাকা, পয়সা, পয়সা, টাকা, পয়সা, পয়সা, টাকা, পয়সা, পয়সা, টাকা, পয়সা, টাকা, পয়সা, পয়সা, টাকা, টাকা। একজন বাদ হয়ে গেছে, আর রইলো পাঁচজন। দেখা যাক। টাকা, দুজন, তিনজন বাদ হয়ে গেছে একসাথে, একসাথে তিনজন বাদ হয়ে গেছে, রইলো আর দুইজন। এই দুইজনের মধ্যে কে ফার্স্ট ফার্স্ট হয় দেখা যাক, আরে হাজার টাকা তুলে নিতে পারে। টাকা, পয়সা, পয়সা, টাকা, পয়সা, টাকা, পয়সা, পয়সা, টাকা, পয়সা, টাকা, পয়সা, পয়সা, টাকা, পয়সা, টাকা, পয়সা, পয়সা, টাকা, টাকা, পয়সা, টাকা, পয়সা, টাকা, টাকা, পয়সা, টাকা, টাকা, পয়সা, পয়সা, টাকা, পয়সা, টাকা, পয়সা, টাকা, পয়সা, পয়সা, টাকা, টাকা, পয়সা, টাকা, পয়সা, পয়সা, টাকা, পয়সা, টাকা, পয়সা, পয়সা।
টাকা পয়সা পয়সা টাকা টাকা পয়সা পয়সা। একজন বাদ হয়ে গেছে গাইস, ফার্স্ট হয়ে গেল এই বাবুটা। হাততালি। এক জিতে গেল এক হাজার টাকা পুরস্কার, দুটো পাঁচশো টাকার নোট পেয়ে গেল এই বাবুটা। হাততালি জোরসে। গেমটি এখানে সমাপ্ত, টাটা।